শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন বিপুল পরিমাণে সন্তোষ রেডিওর কালেকশন চলে আসছে আমাদের কাছে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে অলরেডি সন্তোষ রেডিওর যে collection, Indian Santosh original radio collection চলে আসছে, বিপুল পরিমাণে রেডিওর কালেকশন। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমাদের এই কালেকশন শুধু আপনাদের জন্য। আপনারা যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন এই সন্তোষ রেডিওর জন্য, কালেকশন আমাদের চলে আসছে ইতিমধ্যে। পায়েলস 5 ব্যান্ডের এই রেডিও দেখতে পাচ্ছেন, এটা মূলত 5 ব্যান্ডের পোর্টেবল রেডিও, 5 ব্যান্ডের রেডিও কালেকশন করবেন আমাদের কাছ থেকে। এটা খুবই সুন্দর quality, Indian 5 band medium short FM TV 1 TV 2। এর সঙ্গে ব্যাটারি, 3টা ব্যাটারি লাগবে, বড় সাইজের রেডিও। তো প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে আমাদের কাছে, বিপুল রেডিওর কালেকশন। আপনারা জানেন যে আমরা আপনাদের সন্তোষ রেডিও বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন প্রান্তে আমরা দিয়ে থাকি। তো এগুলো হচ্ছে, মডেলটা হচ্ছে সেহানি পোর্টেবল রেডিও ইন্ডিয়ান সন্তোষ। তো আমরা দেশের বিভিন্ন প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। সামান্য কিছু অ্যাডভান্স করলেই আমরা পাঠাই দিই। তো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাছাড়া আমরা কিন্তু ইতিমধ্যে আরও অনেক রেডিও আমাদের কালেকশনে আছে। আপনারা যারা যেটা নিতে চান আমাদের জানাবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে 01858934369 হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাবেন অবশ্যই। সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, আর আপনারা যারা অন্য অন্য ব্র্যান্ডের পকেট রেডিও, ডিজিটাল রেডিও এগুলো কালেকশন করতে চান তারাও আমাদের সঙ্গেই যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে। তো আমরা আপনাদেরকে অবশ্যই হোম ডেলিভারি পৌঁছে দিব। ধন্যবাদ সকলকে। তো ভালো থাকবেন সকলে। আমাদের রেডিও শপ, অনলাইন রেডিও শপের পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।